হ্যালো বন্ধুরা, শুভরাত্রি, শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা সবাইকে। তো একটু চটপট জয়েন হয়ে যাও, কেউ যদি লাইভে থেকে থাকো একটু চটপট জয়েন হয়ে যাও। হ্যালো হ্যালো হ্যালো, শুভরাত্রি, শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো সবাই কেমন আছো? কোথায় গেল আমার সব বন্ধুরা? কাউকে দেখতে পাচ্ছি না। Hello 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 hello, কাউকে দেখতে পাচ্ছি না। খুব খুব ঠান্ডা পড়েছে। তো মায়ের বাড়ি গিয়েছিলাম, মায়ের বাড়ি থেকে এলাম, এসে খাবার দাবার করে খাওয়া দাওয়া করে তো তোমাদের সাথে গল্প করতে বসলাম। তো রাজবাবু এখনও আসেনি, তো রাজবাবু আছে দিদুনদের বাড়িতে। তো একটু চটপট জয়েন হয়ে যাও বন্ধুরা। Hello hello hello, কোথায় সব আমার বন্ধুরা? ঠিক টাইমে না আসার জন্য এই অবস্থা। প্রতিদিন আসার সময় হয়নি যদিও। একজনও তো জয়েন হও। কাউকে দেখছি না, 4 মিনিট হয়ে গেল। হ্যালো হ্যালো হ্যালো, কোথায় ঠান্ডা পড়েছে একটু বলো। প্রচণ্ড প্রচণ্ড কয়েকদিন ধরে মানে শীত পড়েছে, ভালোই শীত পড়েছে। কি করিব, কোথায় যাব বলো গো আমায়, আমি তোমায় এসেছি। তো 5 মিনিট পরে একজনের উদয় হয়েছে, তো দাদা ভাই না দিদি ভাই জানি না। হ্যালো হ্যালো হ্যালো, শুভরাত্রি, শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা সবাইকে। তো একটু চটপট, তো আমার বন্ধুরা সবাই কোথায়, একটু চটপট জয়েন হয়ে যাও। অনেক অনেক ভালোবাসা সবাইকে। কোথায় সব পাই আজকে, কাউকে তো দেখছি না।
চটপট চটপট একটু যুক্ত হয়ে যাও বন্ধুরা। 7 মিনিট হয়ে গেল। চটপট চটপট একটু যুক্ত হয়ে যাও। অনেক অনেক ভালোবাসা সবাইকে। আশা করি সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো আমার তো সকল বন্ধুকে জানাই ভালোবাসার অবিরাম অনেক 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 ভালোবাসা। আজকে কি সবাই ঘুমিয়ে পড়েছে? কাউকে দেখতে পাচ্ছি না কেন? ঠান্ডা লাগছে। কি করে কোথায়? 9 মিনিট আর 1 মিনিট থাকবো। কেউ না থাকলে কার সাথে কথা বলি বলো? হ্যালো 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 হ্যালো, চটপট একটু যুক্ত হয়ে যাও।
অনেক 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 ভালোবাসা। তো 10 মিনিট হতে চায়, কোনো বন্ধুকে আমি দেখতে পাচ্ছি না। একটু কমেন্ট করো বন্ধুরা, না হলে কি করে বুঝবো বলো তো? তো একটু তো কমেন্ট করো। হ্যালো, ঠান্ডা লাগছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে। শুভরাত্রি, শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা রবিরাম। সবাই কেমন আছো এই ঠান্ডাতে? এই ঠান্ডাতে কেমন আছো? শুভরাত্রি, শুভেচ্ছা বন্ধু, অনেক অনেক ভালোবাসা। বলো কোথা থেকে দেখছো, কেমন আছো বন্ধু? শুভরাত্রি, শুভেচ্ছা। সবাই কেমন আছো বলো, একটু তো বলো চটপট। আজকে কাউকে দেখতে পাচ্ছি না, দুয়ে একজন আসছে চলে যাচ্ছে, উকি মেরে মেরে দেখছে চলে যাচ্ছে। একটু তো কিছু বলো, না হলে কি করে বুঝবো বলো তো? বন্ধু যদি হতে চাও, বন্ধু হয়ে বন্ধুর পাশে থাকতে চাও। শুভরাত্রির শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। একটু তো না কমেন্ট করলে কি করে বুঝি বলো তো?
তো কি বলবো, এইমাত্র খাওয়া দাওয়া করে একদম বসলাম, পরোটা আর ঘুগনি খাওয়া দাওয়া করে বসেছি একদম গায়ে চাপা চুপি নিয়ে। আমার তো খুব খুব শীত পাচ্ছে এখন, এই মুহূর্তে খুব খুব শীত পাচ্ছে। গিয়েছিলাম মায়ের বাড়িতে। তো বন্ধুরা বাই বাই, টাটা, সবাই ভালো থেকো। কাউকে দেখছি না, একা একা ভালো লাগে না, কাউকে দেখছি না গো। একজন করে আসছো চলে যাচ্ছ, কোনো কমেন্ট করছো না। কমেন্ট না করলে কি করে থাকি বলো? আর 2 মিনিট দেখবো, তারপর আজকের মতো টাটা। হ্যালো, না কমেন্ট করলে কি করে বলি বলো তো, কেউ তো কিছু বলো। তো ভাই টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট।